আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা আপনাদের জজ ভাই আর এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। তো ভাই, ব্রিটেনে বিরাট হট্টগোল শুরু হয়ে গেছে। ব্রিটেনে বিরাট হট্টগোল শুরু হয়ে গেছে, মুসলিম বিরোধী হট্টগোল। সমস্ত পত্রপত্রিকার হেডলাইনে, বিশেষ করে আমেরিকার পত্রপত্রিকার হেডলাইনে প্লাস বাংলাদেশের পত্রপত্রিকাতে আছে, তো সবার মোটামুটি হেডলাইন এলো কিন্তু মুসলিম বিরোধী বিরাট বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। তো এখন মনে করেন পরে বিরাট বিক্ষোভ, আমি তো ভাবছি কত লক্ষ লোক জানি গেছে। তো পরে পত্রপত্রিকা খাইতে দেখি আর ড্রোন ফুটে যা কিছু দেখলাম মনে হয় 1 লাখ মানুষ হবে, কিন্তু সেটা লিখছে বিরাট বিক্ষোভ। ভাই 1 লাখ 1.5 লাখ মানুষ তো বাংলাদেশে। আমিও যদি গিয়ে গুলিস্তান মোড়ে একটা ই করি না, আমি নিজেও গিয়ে যদি গুলিস্তান মোড়ে গিয়ে একটা সমাবেশ করি না, আমার মিটিংয়ে আমি 1 লাখ মানুষ হইব, আমার মিটিংয়ে 1 লাখ মানুষ হইব। তো বাংলাদেশে 1 লাখ, 2 লাখ, 4 লাখ, 5, 10 লাখ এগুলো গণায় ধরে না, এগুলো হয়, বুঝছেন? এগুলো বাংলাদেশের মানুষ হলো গিজ গিজ করতেছে, বুঝছেন? এগুলো হয়। কিন্তু তারা 1 লাখ মানুষ এই রাস্তায় জড়ো হয়েছে এই অভিবাসন বিরোধী, অবৈধ লোক বিরোধী, তারপরে অবৈধ লোকরা যাতে না থাকতে পারে ব্রিটেনে, প্লাস মুসলমানরা যাতে না থাকতে পারে বা ঢুকতে না পারে, তো এইসব নানান কারণে 1 লাখ লোকের বিশাল বড় মিছিল বেরিয়েছে। এটা হলো তাদের ভাষ্য। তো এখন তারাও যুক্তিগতভাবে একটা ঠিক আছে, লজিক্যালি ঠিক আছে, because তাদের পপুলেশন হলো প্রায় 6 কোটি, 6.5 কোটি। সো অ্যামাং this 6 কোটি 6.5 কোটি জনগণের ভিতরে যদি আপনার 1 লাখ লোক, 1 লাখ লোক যদি রাস্তায় নামে, তো এটা চোখে পড়ার মতো। তো ব্রিটেনের সচরাচর এত মানুষ একসাথে বেড়ে এত বড় একটা র্যালি আয়োজন করছে, গত 2, 4, 5 বছরের ইতিহাসে যেটা হয়নি, আমি তো যতদূর জানি এগুলো হয়নি। তো এখন এটা একটা বিশাল নিউজ। তো এটা বিশাল, এই যে র্যালিটা আছে, এই আন্দোলনটা আছে, এই আন্দোলনটার নেতৃত্ব দিচ্ছে আবার একজন right wing political leader mister Tommy Robinson. এটা আবার ওই যে রবিনহুড না, বুঝছেন, ওই যে মারপিট করে রবিনহুড, ওর জঙ্গলে গিয়ে মারপিট করে রবিনহুড, ওইটা না, বুঝছেন? এটা হলো আবার টমি রবিনসন। তো উনি যে রাইট উইংস পলিটিক্যাল লিডার, আর রাইট উইংসরা সবসময় অনেকটা কট্টরপন্থী হয়ে থাকে। কট্টরপন্থী তো বুঝছেন, যে তার নিজের যে ধর্ম বা নিজের সংস্কৃতি এগুলোকে কঠিনভাবে ধরে রাখে। তো কাজেই ব্রিটিশরা আপনারা জানেন হলো খ্রিস্টান, আর আমরা হলো মুসলমান। তো স্বাভাবিকভাবেই সে যেহেতু খ্রিস্টান, তো কট্টরপন্থী হিসেবে আমরা যেটা বাংলাদেশে আমাদের ভাষায় বলি না মৌলবাদী, তো তাদের ভিতরে মৌলবাদী আছে, খ্রিস্টানদের ভিতরে মৌলবাদী আছে। তো এই মৌলবাদীর এক নেতাই হলো এই মিস্টার টমি রবিনসন। এবং মজার ব্যাপার হলো বর্তমানে যে কিয়ার স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, উনিও কিন্তু এই লেবার পার্টির একজন নেতা। আর লেবার পার্টি আপনারা জানেন এই ব্রিটেনে 2024 সালে উনি পাশ করে আসছে, বর্তমানে British prime minister mister Keir Starmer. তো উনিও কিন্তু এই যে লেবার পার্টি থাকে, ওই লেবার পার্টিও কিন্তু এই ধরনের মৌলবাদী। তো মৌলবাদী খালি ভাই আমরাই না, অনেকে বলে না মৌলবাদী খালি বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে, অন্যান্য জায়গায় আছে, ওদের ভিতরে মৌলবাদী আছে, এরাও মৌলবাদী। তো যার ফলে বিশাল বড় একটা র্যালি বের করছে। এরা কি মুসলমানদের এখানে থাকতে দেবে না, অবৈধ যারা এসে তাদেরকে এগুলো বের করে দাও, আর নতুন যাতে কেউ ঢুকতে না পারে তার জন্য কঠিন আইন কানুন তৈরি করা এবং বর্ডারগুলো আরও সিকিউর করো, যেখানে পাও সেখানে এদেরকে ধরে ধরে নিজ দেশে ফেরত পাঠাও। এই হলো তাদের আন্দোলনের ভাষা।
এখন পুরো ভিডিওটি আমি দেখলাম এখানকার টিভি চ্যানেলে। আজকে সকালে বসে যখন আমি চা কফি খাইতেছি তখন ওই নিউজ চ্যানেল খোলার সাথে সাথে দেখি ব্রিটেনের এই নিউজটা আসছে। এখন ব্রিটেনের সাথে আমার একটা পুরনো সম্পর্ক আছে, 2005 থেকে 2010 সাল পর্যন্ত সেই সময় আমি ছিলাম ব্রিটেনে। তো যার ফলে ব্রিটেনের একটা নিউজ, এই ধরনের একটা নিউজ, আর যে এলাকাগুলোর নামগুলো এই নিউজ আপনারা শুনছেন, তো সেই এলাকা দিয়ে ওই মাঝে মধ্যে ঘোরাঘুরি করতাম, বুঝছেন। তো স্মৃতির পাতায় সেগুলো ভেসে উঠছে যে হায় আল্লাহ, যে নামগুলো বলতেছে, বুঝছেন, যে নামগুলো বলতেছে সেই নামগুলোর সাথে তো আমি পরিচিত, এদিক দিয়ে ঘোরাঘুরি করছি। তো যার ফলে আমার এই ভিডিওটা করা। তো এখন খেয়াল করে দেখেন, এই যে টমি রবিনসন, উনি তার বক্তৃতা যেটা বললেন সেটা আপনারা হয়তো শুনেছেন, সেই রাইট উইংস পলিটিক্যাল লিডার, সে বলতেছে যে ব্রিটেনে যে পরিমাণ অপরাধ আগে ছিল তার চেয়ে অপরাধ এখন বহুগুণ বেড়ে গেছে। হ্যাঁ, কথা সত্য। দ্বিতীয় যে লজিক উনি দাঁড় করাইছেন, তারপর উনি বলছেন যে ব্রিটেনের যে সংস্কৃতি, ব্রিটিশদের যে নিজস্ব সংস্কৃতি আছে সেই সংস্কৃতি এখন এক ধ্বংসের মুখে। এই সংস্কৃতিতে স্থান করে নিয়েছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা লোকগুলো তাদের নিজস্ব সংস্কৃতি দিয়ে এটাকে রিপ্লেস করছে। যেমন মনে করেন হিন্দুদের কথাই বলেন না কেন, এখন হিন্দু মনে করেন আগে ছিল 10টা, এখন হয়েছে মনে করেন 10,000, 10,000 থেকে হয়ে গেছে 1 লাখ। তো এখানে 1 লাখ হিন্দু যদি হয়ে যায় তো স্বাভাবিকভাবে সেখানে একটা মন্দির দরকার হবে, সেখানে একটা ইন্ডিয়ান স্টাইলের একটা গ্রোসারি দোকানের প্রয়োজন হবে, সেখানে মানে ইন্ডিয়ান কালচারের সাথে যেগুলো যায়, বুঝছেন, ওই যে সন্ধ্যাবেলা ঘন্টা বাজবে, তারপরে ধূপ দেওয়া হবে, মন্দিরে পূজা হবে। তো এগুলো স্বাভাবিকভাবে 1 লক্ষ মানুষ যখন একটা সোসাইটিতে জড়ো হয়ে যায় তাদের নিজস্ব সংস্কৃতি ডেভেলপ করে, তাদের নিজস্ব সংস্কৃতিটাকে সেখানে তারা বাস্তবায়ন করে। তো যার ফলে ব্রিটেনের যে অরিজিনাল অ্যাকচুয়াল যে কালচার, তো সেটা এখন নষ্ট হয়ে যাচ্ছে। তো এটাও কিন্তু মোটামুটি যে টনি রবিনসন যেটা বলছে কথা ঠিক আছে। আরেকটা জিনিস যেটা ভয়ঙ্কর অভিযোগ আনা হয়েছে সেটা হলো যে ব্রিটেনে যে অল্প বয়সী মেয়েরা রয়েছে, বিশেষ করে 14, 15, 16, 17, 18 বছরের যে মেয়ে রয়েছে, সেই মেয়েদের সাথে আকাম করার ঘটনা, মুগ্ধ উচ্চারণ করলাম না, আকাম মানে কি বুঝছেন, এখন যদি ইংলিশে এটা বলি তারপরে আমার কমিউনিটি গাইডলাইনে পড়বে, যদি বাংলায় বলে এও আবার কমিউনিটি গাইডলাইনে পড়ে। ভাই বিশ্বাস করার আগে আমি বুঝতাম যে ইউটিউব মনে হয় ই বুঝে না, বাংলা বুঝে না, খালি ইংলিশ বুঝে, এই জন্য আমরা বাংলা বলতাম। পরে দেখি শালা বাংলা বোঝে, ইউটিউব নিয়ে বাংলাও বোঝে। এখন যদি ওই যে বলেন না, এই যে 14-15 বছরের মেয়েদের সাথে আকাম করে, এই যে অবৈধ অভিবাসী যারা আছে প্লাস বৈধ অভিবাসী যারা আছে, তারা কি করে এই অল্প বয়সের মেয়েদের নিয়ে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে আর কি করতে পারে বুঝছেন, তো আকাম করে। এখন যদি বাংলায় ওটা উচ্চারণ করে তারপরে শালা ইউটিউব বুঝে। তো একটু ভিডিওটা নিচে কমেন্ট করে জানেন তো ইউটিউব আসলে কয়টা ভাষায় কথা বলে, বাংলা যেহেতু বুঝে অন্যগুলো মনে বুঝে কি, মানে কি এক অবস্থা। তো যাই হোক, ওগুলো উচ্চারণও করা যায় না মুখ দিয়ে। দুই চারটা পয়সা রোজগার করবো এই ভিডিও দিয়ে, সেই পয়সাটা আমার বন্ধ হয়ে যাবো, বলবো যে এটা মনিটাইজেশনের জন্য ফিট না।
তো এই আর কি, তো এইসব অভিযোগ আনছে। তো এবং ওদের যে পত্রপত্রিকার যে কাটিং কুটিং খুলে টুলে মিস্টার টমি রবিনসন দেখাইলো, তো এটাই যে প্রমাণ করে যে হ্যাঁ ঘটনা একটা ঘটছে, যে এইসব ছোটো ছোটো মেয়েরা অত্যন্ত বিপদের মধ্যে আছে। এবং কারা তুলে নিয়ে গেছে, লিস্টে আছে পাকিস্তানিদের নাম, লিস্টে আছে মরক্কো যারা আছে তাদের নাম, লিস্টে আছে সিরিয়ান যারা রয়েছে তাদের নাম, লিস্টে আছে যারা কিনা মিশর ইজিপ্ট থেকে এসেছে সেই অবৈধ অভিবাসী বা বৈধ এদের নাম আছে। যখন পুলিশ অ্যারেস্ট করছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে তারা এই এই দেশে ন্যাশনালিটি পেয়েছে। অনেক আছে, অন্যান্য আছে, ইন্ডিয়ানও আছে, বাট সংখ্যায় কম, এগুলোই বেশি। তো যার ফলে সারা ব্রিটেনে মানে ওরা ধরে নিয়েছে যে এই যে আকামগুলো কুকামগুলো হইতেছে এগুলোর জন্য প্রধান দায়ী এই মুসলিম দেশের এই নাগরিকগুলো। এটা হলো তাদের বক্তব্য, এটা আমার কথা না। এবং পত্রপত্রিকার নিউজ থেকে নিয়ে শুরু করে টিভি চ্যানেলের নিউজ থেকে নিয়ে শুরু করে সব কিছু সাক্ষী প্রমাণ দিয়ে তারা এটি প্রমাণ করছে। তো যার ফলে তারা তাদের দেশের কালচার সংস্কৃতি যাই কিছু বলার না কেন এগুলো ঠিকঠাক করার জন্য তাদের যে পলিটিক্যাল ক্রাইসিস আছে, তারপরে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, এগুলো থেকে ওভারকাম করার জন্য তো তারা মনে করে যে সব অবৈধ অভিবাসী যারা আছে এদেরকে ঠেকাও রাখাও, এদেরকে ধৈরা ধৈরা বাইন্দা এগুলো নিজের দেশে পাঠাও, নতুন যাতে ঢুকতে না পারে সেগুলো করার। বর্তমানে যেগুলো আছে অবৈধ তো পাঠাও, প্লাস বৈধ যেগুলো আছে যেগুলো কিনা নানান ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত এদেরকে ধৈরা ধৈরা পাসপোর্ট ভিসা যা কিছু আছে বাতিল করে করে দেশে পাঠায়। এটা হলো তাদের আন্দোলনের বিষয়বস্তু। তো এখন দুই পক্ষের কথাই আমি শুনলাম, এটা তো এক পক্ষের কথা, টমি রবিনসনের কথা, কিয়ার স্টারমারের কথা, ব্রিটিশ প্রাইম মিনিস্টারের কথা। তো দ্বিতীয় পক্ষ যার একটা যে রয়েছে সেই ব্রিটেনেরই বহু মানুষ আছে, তো যারা মনে করে যে ব্রিটেন একটা স্বাধীন দেশ, সার্বভৌম দেশ এবং এই দেশ শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় উদারতা, বাক স্বাধীনতা, freedom of speech, freedom of religion, যাই বলে না কেন, এই দুই দিক থেকে পৃথিবীর মধ্যে একটা দৃষ্টান্ত। তো যার ফলে তারা মনে করে যে না, অন্যান্য দেশ থেকে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আইব আমরা তাদেরকে welcome জানাই। আর অন্য দেশে যদি কেউ তাদের লাইফ ইন ডেঞ্জার হয়, মানে থ্রেট থাকে, তার লাইফের উপর থ্রেট থাকে, তো তারাও এসে এখানে আশ্রয় নিতে পারে। তো তারা চায় যে মানুষ আসুক, কোনো সমস্যা নেই, আমরা তাদেরকে আশ্রয় দেবো। তো একটা মানুষের আশ্রয় পাওয়ার অধিকার আছে, তার বাক স্বাধীনতার অধিকার আছে, তার ধর্মের অধিকার আছে। তো এইটা নিয়ে একটা মিছিল বেরিয়েছে। তো ওই মিছিলে ছিল 1 লাখ, প্রায় 1 লাখ, 1,10,000, আর এই মিছিলে ছিল প্রায় 5-10 হাজার লোকজন। তো দেখলাম যে দুই মিছিল প্রায় মুখোমুখি হয়ে গেছিলো। পরে পুলিশ আইসা মাঝখানে খাড়াইছে, খাড়ায় দুইটার মুখোমুখি হইতে দেয়নি, তারপরে পিটাই পিটাই নিয়ে আর কি ধাক্কায় ধুকে তারপরে সরাই দিয়েছে দুইটা দুই দিকে, তারপরে এগুলো চলে গেছে। তো এই হলো পুরা কাহিনী ব্রিটেনের। এই নিউজ হলো এখন ইন্টারন্যাশনাল নিউজ, সব দেশে দেখানো হচ্ছে। তো এখন আমেরিকাতে ধরপাকড়, ব্রিটেনে ধরপাকড়, তারপরে অস্ট্রেলিয়াতে ধরপাকড়, কানাডাতে তো চলছেই। এই হলো পুরা কাহিনী সারা দুনিয়ার বর্তমানে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে, পলিটিক্যাল অ্যাসাইলাম চাওয়ার জন্য যারা বিভিন্ন দেশে যাচ্ছেন, তো তাদের ভবিষ্যৎ কী হবে আমি জানি না, কিন্তু পুরনো যারা আছে তাদেরই ধরপাকড় শুরু করছে। এখন নতুন যারা গিয়ে অ্যাড হবে এখানে সেখানে, তারা আল্লাহ জানে তাদের ভাগ্যে কী আছে। তো এখন আপনারা খেয়াল করে দেখেন, এই যে ব্রিটেনে যে অভিবাসন বিরোধী যে আন্দোলন হলো, ব্রিটিশ জনগণকে ব্রিটস বলা হয়ে থাকে, আপনারা জানেন কিনা জানি না, they are called ব্রিটস, বুঝছেন, তাদেরকে ব্রিটস বলা হয়ে থাকে। তো তাদেরকে ভাই বলছে, হ্যাঁ মিস্টার টমি রবিনসনও আছেন, তাকেও বলছি, মিস্টার কিয়ার স্টারমার তাকেও বলছি, ব্রিটিশ প্রাইম মিনিস্টার। আপনারা একটা কথা মনোযোগ দিয়ে শোনেন, এই যে আপনারা ব্রিটেন চালান, আপনার কি সত্যি সত্যি মনে হয় যে আপনারা এই ব্রিটেন, এই যে তিনটা অঙ্গরাজ্য আছে নাকি, তিনটা না চারটা, একটা তো স্কটল্যান্ড, একটা হলো নর্দার্ন আয়ারল্যান্ড, একটা হলো ইংল্যান্ড, আরেকটা জানি কি আছে মনে করতে পারতেছি না, বুঝছেন। এই যে তিনটা ছোট ছোট রাজ্য কিংডম নিয়ে যে আপনারা ইউনাইটেড কিংডম বানাইছেন, এই চারটা সম্ভবত চারটা কিংডম নিয়ে কিন্তু একটা ইউনাইটেড কিংডম। তো এগুলো যে বানাইছেন, আপনাদের কি মনে হয় সত্যি সত্যি এগুলো চালানোর মতো ক্ষমতা আপনাদের আছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত আপনাদের ঠিক ছিল, আপনারা ঠিকঠাক মতো চালাইছেন, নিজেদের দেশেও চালাইছেন, ইভেন শুধু তাই না অন্যান্য দেশে গিয়েও আপনারা সেই সব দেশেও চালাইছেন। আরে ভাই, খালি এই ইন্ডিয়াতেই তো, ভারত উপমহাদেশে তো প্রায় 200 বছর শাসন করে গেছে ব্রিটিশ, এগুলো তো আপনারা জানেন। তো এখন প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, সেই 1940, 41, 42, 45, 48, 50, 60, 70 সালের পর থেকে টোটাল চেহারা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা তো ভাই সেই ক্ষমতা নাই, সেই মুরদও নাই, সেই হ্যাডামও আপনাদের নাই ব্রিটেন চালানোর মতো। হ্যাঁ ভাই, ব্রিটেনের জনগণ আপনাদেরকে বলতেছি, ব্রিটেন চালানোর মতো সে হ্যাডামও আপনার নাই। 2005 সালে যখন আমি ব্রিটেনের মাটিতে পাড়া দিই এয়ারপোর্টে, আমার সাথে কার দেখা হয়েছিল জানেন? আমার সাথে ওই ব্রিটেন এয়ারপোর্টে, যেই হিথ্রো এয়ারপোর্টে টার্মিনাল 3-তে কার সাথে দেখা হয়েছিল জানেন? কোনো ব্রিটিশের সাথে না। আমি যখন হিথ্রো এয়ারপোর্টে পাড়া দিয়ে প্রথম ইমিগ্রেশন অফিসার সামনে গেছি, ও একজন ইমিগ্রেন্ট ছিল, ও একজন ইমিগ্রেন্ট ছিল। আশেপাশে এমনি এমনি করে তাকিয়ে দেখি যে কজন চোখে পড়ছে, দুই চারজন বাদে সবাইকে আমি ইমিগ্রেন্ট দেখছি। ওই এয়ারপোর্টের ঝাড়ুদার, এয়ারপোর্টের সিকিউরিটি অফিসার, ইভেন যে প্লেন চালাইছে পাইলট, সেই ব্রিটিশ এয়ারলাইন্স, আমি জানি না সেই ব্রিটিশ এয়ারলাইন্সের পাইলট আবার <laughs> ইমিগ্রেন্ট ছিল কি না, তা তো আমি দেখিনি, কিন্তু এয়ারপোর্টে ঝাড়ুদার থেকে নিয়ে শুরু করে যত জায়গায় আমি দেখছি ভাই, বিশ্বাস করেন দুই চারজন আপনারা ব্রিটিশ পাবেন, ওই যে হোয়াইট ব্লন্ড হেয়ার, আর বাকি যেগুলো পাবেন সব হলো ইমিগ্রেন্ট। তার মানে কি একটা এয়ারপোর্ট চালাইতেছে ইমিগ্রেন্টরা। এবার আসেন আপনাদের ইকোনমি। সারা ব্রিটেনে প্রায় 28,000 থেকে 30,000 ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। সারা ব্রিটেনে 28,000 থেকে 30,000 রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেখানে বেশিরভাগ হলো বাংলাদেশি মালিক। এই যে রেস্টুরেন্টগুলোর দিকে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের আপনারা রেভিনিউ পান, এগুলো কারা দেয়? ব্রিটিশ সরকারের যে কোষাগারে যে বিলিয়ন বিলিয়ন পাউন্ড যে জমা হয়, এটা কারা দেয়? এরা দেয় হলো এই রেস্টুরেন্টগুলো থেকে। আর রেস্টুরেন্টের মালিকগুলো কারা জানেন? 1000টার ভিতরে একটা হবে কিনা সন্দেহ, যেটা কিনা ব্রিটিশ মালিক। এগুলো সবই হলো ইন্ডিয়ান বাংলাদেশি পাকিস্তান, ইন্ডিয়ান বাংলাদেশি পাকিস্তান। আপনাদেরকে দিচ্ছে বিলিয়ন বিলিয়ন পাউন্ডের কি রিজার্ভ দিচ্ছে, এইটা দিয়ে আপনারা চলেন। আর ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো চালায় কারা জানেন? এই ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো চালায় হলো 90% হলো বাংলাদেশিরা চালায়, 90% হলো বাংলাদেশে চালায়। গর্বের সাথে বলতেছি, বুঝছেন? এই যে 28,000 30,000 ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানে লক্ষ লক্ষ বাংলাদেশি কাজ করে। আমি নিজেও কাজ করেছি 2005, 6, 7, 8, 9, 10 পর্যন্ত।
হ্যাঁ, আমরা কোনো ক্রাইম করিনি, কিচ্ছু করিনি, সারাদিন মনোযোগ দিয়ে কাম করছি, রাত্রে গিয়ে একটু ঘুমাইছি, পাশাপাশি পড়াশোনা করছি। তো এই ইমিগ্রেন্টরাই এখন আপনারা বলেন না যে অবৈধ ইমিগ্রেন্টদেরকে পাঠাই দেবেন, অবৈধ ইমিগ্রেন্ট, মুসলমান ইমিগ্রেন্টের উপর আপনার টার্গেট পড়ছে। একটা কথা আমি আপনাদেরকে বলি, এই যে ব্রিটেনে যে ইমিগ্রেন্টদের উদাহরণগুলো আমরা দিলাম, এগুলো তো অনেকটা বৈধই মনে হলো আপনাদের কাছে, যেহেতু এয়ারপোর্টে কাজ করে তো অবশ্যই বৈধ, বা বিভিন্ন সরকারি দপ্তরে কাজ করে অবশ্যই বৈধ। কাহিনী খুঁজে দেখেন এটার পিছনে গিয়ে, এই ইমিগ্রেন্টেই 10 বছর পর বৈধ হয়েছে, প্রথম রেসিডেন্স পাইছে, তারপর হয়তো বা ব্রিটিশ পাসপোর্ট পাইছে, কিন্তু এই ইমিগ্রেন্টে কিন্তু অবৈধভাবে হয়তো বা ব্রিটেনে ঢুকছে, তারপরে বৈধ হওয়ার জন্য অ্যাজাইলাম করে বা যে কোনোভাবে তারপরে এক পর্যায়ে গিয়ে বৈধ হয়েছে। যে 100 জন যে বৈধ ইমিগ্রেন্ট এখন আপনারা দেখেন ব্রিটেনে, তার ভিতরে আমার ধারণা 50-এরও বেশি হবে শুধুমাত্র অবৈধ থেকে তারা বৈধ হয়েছে। এবং এই লোকগুলো কি করতেছে? এই লোকগুলো আপনাদের দেশের অর্থনীতিতেই বিরাট একটা ভূমিকা রাখতেছে, এই যে আপনাদের দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য। নাইলে এতদিন ভিক্ষার থাল নিয়ে ব্রিটেনকে রাস্তায় বসতে হতো, শুধুমাত্র এই ইমিগ্রেন্টরাই এই গ্রেট ব্রিটেনকে বাঁচাই দিচ্ছে। ভাই বিশ্বাস করেন, আপনারা যদি যান না কখনো, বিশ্বাস করেন, আপনারা যদি কখনো ব্রিটেনে যান, আপনারা ব্রিটেনের ওই এয়ারপোর্ট, হিথ্রো এয়ারপোর্ট থেকে আপনি এই কাহিনী দেখতে শুরু করবেন, যেখানে যাবেন সেখানে অভিবাসী, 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 ব্রিটিশদের বেয়ারলি দেখা যায়, বুঝছেন, বেয়ারলি ব্রিটিশদের দেখা যায় রাস্তাঘাটে, কম ব্যবসা প্রতিষ্ঠান। হ্যাঁ, দেখতে হয়তো চেহারা স্রোত অনেকটা ওই অন্য দেশের মতো মনে হবে, পরে যে জিজ্ঞেস করে ওটা কোন দেশের এসেছে, ও কবে ফ্রান্স থেকে এসেছে, কোথা থেকে এসেছে, কবে ইটালি থেকে এসেছে, কোথা থেকে এসেছে, কবে স্পেন থেকে এসেছে। তো ব্রিটিশদের সেই হ্যাডাম নাই এই ব্রিটেন চালানোর মতো, বুঝছেন, হ্যাডাম নাই। এটা চালাইতেছিল ইমিগ্রেন্ট, আর এই ইমিগ্রেন্টে কি বৈধ থেকে অবৈধ থেকে বৈধ হয়েছে, এইসব ইমিগ্রেন্টে সারা ব্রিটেন চালাইতেছে। আর এখন সেই ওই অবৈধ হোক আর বৈধ হোক, মুসলমান হোক বা অমুসলমান হোক, যেই হোক না কেন, এখন তাদের ভিতরে আপনারা ডান্ডা লইয়া খাড়াইছেন, এদেরকে আপনারা বের করে দেন না। আমার তো মনে হয় ব্রিটেনে যত অভিবাসী লোকজন আছেন না ভাই, আপনাদের অভিবাসী লোকজন কালকে হরতাল করে দেন। সিরিয়াস আমি বলতেছি, আমি যদি থাকতাম না, যদি লিডার হইতাম ওখানে বলতাম কালকে থেকে সব হরতাল চালা। আমরা যত বৈধ অবৈধ, খালি অবৈধ বলে কোনো কথা না, যারা বৈধ আছে তারাও, কারণ আমরা যারা বৈধ এখন হয়েছি ভাই, 10 বছর আগে আমিও তো অবৈধ ছিলাম, 10 বছর আগে আমিও তো অবৈধ ছিলাম। তো কাজী বেটা তোরও তো দায়িত্ব পড়ে এই অবৈধদের পাশে এসে দাঁড়ানো, কথা তো সত্যি, ও তো অবৈধ ছিল, তারপরে না একটা সিস্টেম করে তারপরে বৈধ হয়েছে। তো এই জন্য আমি বলি বৈধ অবৈধ যত ইমিগ্রেন্ট আছে, ওরা এত বড় র্যালি করছে, 1 লাখ র্যালি করছে না টমি রবিনসন, এটি তো কিয়ার স্টারমার ইচ্ছা ছিল নাকি, বিশাল বড় একটা র্যালি করে সারা দুনিয়াটা দেখানো যায় এরা ই করবে। তারপরে আবার শুনুন আরেকটা কাহিনী আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি। তারপরে আবার কাহিনী কী করছে জানেন নাকি? শুনছি যে এইসব যারা অবৈধ আছে তাদেরকে ধরে ধরে তারা আবার রুয়ান্ডাতে পাঠাবে। রুয়ান্ডা সরকারের সাথে ব্রিটিশ সরকার বড় একটা চুক্তিও করছে, এটা হলো গত বছরের কাহিনী।
এটা হলো গত বছর কাহিনী। রুয়ান্ডার সরকারের সাথে ব্রিটিশ প্রাইম মিনিস্টার একটা চুক্তিও করছে। এই যে ওই যে ছিল না, ওই যে সুনাক, তখন ছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী সুনাক, ও ইন্ডিয়ান সুনাক। তো যাই হোক, তো সে বলে চুক্তি টুক্তি করছে, রুয়ান্ডাতে পাঠায় বলে ইয়েদেরকে, অবৈধদের ধরে ধরে। এখন শেষ পর্যন্ত সে পাঠানো শুরু করছে না কে জানে, মনে হয় পাঠাইছে, চুক্তি যেহেতু করছে ধরপাকড় করতে কিছু হয়েছে, তো ধরে ধরে তারা রুয়ান্ডাতে পাঠাইতেছে। তো ঠিক আছে, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। তো ভাই, এটা তো আমাদের ইজ্জতের প্রশ্ন, এটা তো আমাদের ইজ্জতের প্রশ্ন। আপনারা যারা বৈধ অবৈধ আছেন মিলা, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছেন কিনা, এরা যে আন্দোলন শুরু করছে ব্রিটিশরা আমাদেরকে তাড়ানোর জন্য, ভাই আমি কিন্তু ব্রিটেনে থাকি না, তারপরে বলছে ভাই আমাদেরকে তাড়ানোর জন্য, কারণ হলো আমিও আপনাদের মতো একসময় সেখানে ছিলাম, বৈধ হই আর অবৈধ হই, তো যার ফলে আমার ইজ্জতে লাগছে। তো ব্রিটিশদের যেহেতু এত হ্যাডাম, তারা আপনাদেরকে খেলা দেবে। আপনারা এক কাজ করেন, কালকে সকাল থেকে লাগাও হরতাল, ব্রিটেনে লাগাও হরতাল, কালকে সকাল থেকে সারা ব্রিটেন অচল হয়ে যাবে, সারা ব্রিটেন অচল হয়ে যাবে কালকে সকালে যদি আপনারা হরতাল ডাকেন যে আমরা বৈধ অবৈধ যারা আছে কালকে থেকে কামে যাবো না, জাস্ট একদিন, একটা দিন শুধু দেখা দেন দিন, কি একটা হযবরল অবস্থা হইব। এই বর্ডার মোটার যা আছে না, ওই যে ইসে যে বর্ডার আছে, ফ্রান্সের সাথে যে বর্ডার আছে, তারপরে বেলজিয়ামের সাথে যে বর্ডার আছে, বুঝছেন তো, এইসব আশেপাশে যে বর্ডার টর্ডার যা কিছু আছে বুঝছেন, একেবারে সব খুলে খেলে দিব যে আর উপায় নেই, বুঝছেন। এই ঠেকানোর জন্য আপনারাও দাবি দাবা করেন, আপনারাও দাবি দাবা করেন যে আমরা এখানে মানে কাম করে পয়সা রোজগার করতে এসেছি, আমাদের আসার অধিকার আছে। আপনারা বলেন আমরা কাম করে খাই, আমরা কাম করতে চাই, আমাদের কাম করার অধিকার আছে, আমরা এই জন্য এখানে আইছি, আমার অধিকার আছে। এই দুনিয়ার মাটি হলো আল্লাহর মাটি, এই দুনিয়ার মাটি কার? এই দুনিয়ার মাটি তো কেউ দাবি করতে পারে তার ব্যক্তিগত সম্পত্তি, এগুলো সব মালিক হলো আল্লাহ। আর আমরা যেহেতু আল্লাহকে মানি, দুনিয়ার মালিক যেহেতু আল্লাহ, তো আমাদের সব জায়গায় জায়গার অধিকার, এবং আল্লাহকে রিপ্রেজেন্ট করে আমরাই তো দুনিয়াতে, তো কাজেই জমির মালিক আমরাও। লজিক কিন্তু এটাই, ধর্ম কিন্তু আমাদের লজিক এটাই দেয় যে জমির মালিক তাহলে আমরাও। হইতে পারে ব্রিটিশরা এখন থাকে থাকুক, আমাদের কোনো সমস্যা না, আমরা তো তাদের উৎখাত করতে চাইতেছি না। আমরা আল্লাহর জমিনের যে কোনো জায়গায় আমরা আল্লাহর বান্দা হিসেবে সেখানে বসতি করতে পারবো, যার অধিকার আছে। তা আন্দোলন করবেন আপনারাও, দেখবেন সারা ব্রিটেন অচল হয়ে যাবে, বুঝছেন। তো আমরা কারোর সাথে ফাইট টাইট করতে চাই না, ঝগড়া বিবাদ করতে চাই না, তোমরা তোমাদের মতো থাকে, আমরা দুইটা কাম কাজ করার জন্য আসছি, আমাদের নিজেদের দেশের সমস্যা আছে টুকটাক, তারপর আমাদের নিজস্ব ধর্মীয় ব্যাপার স্যাপার আছে, সংস্কৃতি, কোনা কাঞ্চি দিয়ে যদি আমরা একটা মসজিদ বানাই, আমরা আমাদের সংস্কৃতি পালন করি, তোমাদের তো খুব একটা ডিস্টার্ব হচ্ছে না। আর যারা কিনা এইসব বাচ্চা বাচ্চা মেয়েদেরকে উঠে নিয়ে খারাপ কাজ করতেছে, ধরেন এটা তো ভাই আমরাও পছন্দ করি না, এটা আপনারা যারা মুসলমান ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখতেছেন, এটা তো আপনারাও পছন্দ করবেন না। আমাদের ভিতরে কেউ যদি এই অন্যায় কাজটা করে, ছোট একটা বাচ্চাকে তুলে নিয়ে যদি আকাম কুকাম করে, বুঝছেন, আপনি কি এটা মানবেন না? আমাদের চোখের সামনে যদি পড়ে, আমরাই ওর ঘাটটা ধইরা, কানটা ধইরা, ওর ঘাটটা অথবা কানটা ধইরা নিয়ে আপনাদের কাছে দিয়ে আসুন, বুঝছেন। এইটা ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম। তো কাজে আমরা তো খারাপ না, আমরা তো খারাপ না, পৃথিবীর ইতিহাসে যত দেশেই জানেন না কেন, এই যে ইমিগ্রেন্টরা যে বিভিন্ন রকম ক্রাইম ট্রাইম করে, এটা বানায় চায় না, তার অতিরঞ্জিত করে। কিন্তু বাস্তবতা হলো যারা দেখি নেটিভ লোকজন তারাই এগুলো বেশি করে, মানে স্থানীয় লোকজন। আমার দোকানে ডাকাতি হয়েছে তিনবার। আমার দোকানে ডাকাতি হয়েছে কি ওই অবৈধ লোকজন যারা স্প্যানিশ আছে, বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, আমার দোকানে কি তারা এসে ডাকাতি করছে? বুঝান আমাকে, আমার দোকানে এসে কি তারা ডাকাতি করছে? না, এই ডাকাতিগুলো খোদ আমেরিকানরা এসে করছে। এই ডাকাতিগুলো খোদ আমেরিকানরা এসে করছে, না অবৈধ বাংলাদেশের এসে করছে, না অবৈধ বৈধ বাংলাদেশের এসে করছে, না অবৈধ বৈধ ইন্ডিয়ান পাকিস্তানের এসে করছে। এখন চিন্তা করে দেন। কিন্তু যখন পত্র পত্রিকা লেখে টেখে বানায় চান একটু বানাটা লেখে, এই এরা ওরা মুসলমান, এই এরা এটা করছে, বুঝছেন, এরা হলো অবৈধ লোকরা এসে আকাম কুকাম করে। না ভাই, এদের ক্রাইম রেট অনেক অনেক কম। বাস্তব সত্য কথা হলো এইটাই। তো যাই হোক ভাই, ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে। আপনারা যারা ব্রিটেনে আছেন একটু সাবধানে থাকেন, বুঝছেন, কখন না ধরে আবার রুয়ান্ডায় পাঠায় দেয়। আর এটা যদি ঠেকাইতে চান তো যেটা আমি বললাম, ওরা যেমন 1 লাখ লোকের আন্দোলন করছে, আপনারা বৈধ অবৈধ মিলে কমসে কম 10 লাখ হবেন, লাগাও র্যালি। আমি যদি ওদিকে থাকতাম না, আপনাদের নেতা হইতাম বা নেতা হইতে পারতাম, বুঝছেন, লাগাও র্যালি, ঠিক আছে। ওরা 1 লাখ করছে, আমরা 10 লাখ দেখা দিতাম, একদিন হরতাল করে সারা ব্রিটেন অচল করে দিতাম। দেখবেন নতুন আইন টাইন করে এখন কত 10 বছর লাগেনি, এখন রেসিডেন্স কার্ড পাইতে ব্রিটেনে 10 বছর লাগে, তখন সরকার তাড়াতাড়ি করে আইন করে আর না এগুলো ঠেকানো যাবে না, কাজ করো 10 বছর থেকে করে কমে এটার 1 বছর করে দাও, ওই যত অবৈধ আছে 1 বছরের ভিতরে সব লিগেল হয়ে যেত, যদি আপনারা একটু সুসংগঠিত হয়ে আন্দোলন টান্দোলন কাহিনী করেন, বুঝছেন, এই হলো অবস্থা। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।